একজন গাড়ির ড্রাইভার যখন এটাকে চোখে পড়ে গাড়ি চালাবে, গাড়ি পরিচালনা করছে, এমন সময় যদি সে ঘুমিয়ে পড়ে, অর্থাৎ আমি এই যে চোখ বন্ধ করে ফেললাম, এখন দেখুন 1 থেকে 3 সেকেন্ড বলার আগেই আমাকে অ্যালার্ট করছে, আমি চোখ খুলছি না, আমার গাড়ির চাকা বন্ধ করে দিয়েছে। আমি রাফসানুল হক,
আমি খান তাসকিন নূর।
আমরা রাজউক উত্তরা মডেল কলেজ থেকে এসেছি। আজকে আমাদের প্রজেক্টের নাম anti sleep alarm for drivers. এই প্রজেক্ট সম্পর্কিত আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন এই পোস্টারে উপস্থাপন করা হয়েছে, যেখানে এই প্রজেক্ট সম্পর্কে এটা কাকে বলে, এর বেনিফিটস কি, কনক্লুশন এবং ওয়ার্কিং প্রসিডিউর সহ বিভিন্ন A to Z এই পোস্টারে উপস্থাপিত আছে। এরপর এই প্রজেক্টের সার্কিট ডায়াগ্রাম, এই প্রজেক্ট বানাতে আমার কি কি লেগেছে এই পোস্টারে আমি উপস্থাপন করেছি। এখন আসি এই প্রজেক্টে এটা আমরা কেন ব্যবহার করব। আসলে আমরা যখন দেখি রাতে যখন একজন গাড়ি চালক গাড়ি চালান, তখন তার চোখের মধ্যে একটা ঘুম ঘুম ভাব পায় এবং সেই ঘুমের ফলেই তাদের দুর্ঘটনা ঘটে, ফলে তারা মৃত্যুর দিকে ঝুঁকি পড়ে। এখন আমার এই প্রজেক্টটা সেই দুর্ঘটনা প্রতিরোধ করার জন্য আমি তৈরি করেছি। আমার এই চশমাটা পরে যখন একজন গাড়ি চালক গাড়ি চালাবেন, তখন এই চশমাটা আমার চোখকে ডিটেক্ট করবে এবং আমার চোখ যদি বন্ধ থাকে আমাকে বাজারের মাধ্যমে অ্যালার্ট করবে। আমি যদি 3 সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে রাখি, 3 সেকেন্ড ধরে যদি আমি চোখ না খুলি, তাহলে আমার গাড়ির চাকা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে অপারেশনটা করে দেখাই। দেখতে পাচ্ছেন আমি চোখটা খুলে আছি। একজন গাড়ির ড্রাইভার যখন এটাকে চোখে পড়ে গাড়ি চালাবে, গাড়ি পরিচালনা করছে, এমন সময় যদি সে ঘুমিয়ে পড়ে, অর্থাৎ আমি এই যে চোখ বন্ধ করে ফেললাম, এখন দেখুন 1 থেকে 3 সেকেন্ড বলার আগেই আমাকে অ্যালার্ট করছে, আমি চোখ খুলছি না, আমার গাড়ির চাকা বন্ধ করে দিয়েছে। এখন আমি চোখ খুললাম, এখানে লাল রঙের বাতি জ্বলছে। আমাকে 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে আমার সার্কিটটা পুনরায় আবার চালু হয়ে যাবে। এই যে চালু হয়ে গেছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন 5 থেকে 7 সেকেন্ড কেন, সাথে সাথে অন হলো না কেন? এর উত্তর হচ্ছে গাড়ির ড্রাইভার যখন চোখ খুলবেন তখন সাথে সাথে তার চোখের মধ্যে যে ঝিমানো ভাবটা এটা কিন্তু চলে যাবে না। এটাকে কাটিয়ে তোলার জন্য আমরা আরডিনো ন্যানোতে প্রোগ্রামিং করে সেই টাইমটাকে আরো বাড়িয়ে নিয়েছি। এভাবে আমার প্রজেক্টটা প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করবে। আমরা জানি বেঁচে থাকা মানুষের একটি মৌলিক অধিকার। আমার এই প্রজেক্টটা মানুষের মৌলিক অধিকারের একটি অংশ। আশেপাশে বিভিন্ন ধরনের প্রজেক্ট দেখবেন অনেক বড়, আমার প্রজেক্টটা ছোট হতে পারে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই প্রজেক্টটি বাস্তবায়ন করেন, তাহলে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কেউ কোনো বাধা দিতে পারবে না। আমি আশা করি আমাদের আজকের যে পরীক্ষক রয়েছেন, পরীক্ষকগণদের উদ্দেশ্যে আমি বলতে চাই, অনুরোধ করব তারা যেন আমাকে এই প্রজেক্টটা বাস্তবায়নে সহযোগিতা করেন। ধন্যবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.